দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজার দরে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
থাক থাক থাক, সর সর, আট হাতে লাগে।
তো যারা ফেসবুক থেকে দর্শক ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা নতুন দেখতেছেন সকলে আমাদের যারা সাবস্ক্রাইব এখনো করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দর্শক আজকের বাজার দর সম্পর্কে জানবো আঙ্কেলের কাছ থেকে কেমন চলছে পেঁয়াজ রসুন আদার দাম। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আজকে বারোই জুন আঙ্কেল, বারোই জুন আজকে, আজকের বাজারে কি খবর পেঁয়াজের?
জি বারোই জন। আজকে বাজারে একই রকম আছে, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত বিক্রি বেচাকেনা করছি আমরা।
হুম হুম আজকে আটচল্লিশ টাকা।
জি,
কোথার এটা?
এটা পাবনার ভালো কোয়ালিটি, যেটা বাছাই কোয়ালিটি আর কি, সবচেয়ে ভালো মানে।
মানে সবচেয়ে ভালোটা, ভালোটা সবচেয়ে।
জি,
আর রসুন কত আজকে?
রসুন আমরা চায়না রসুন বেচছি একশো বিশ থেকে পঁচিশ, আর আদা বিক্রি করতেছি বিভিন্ন ধরনের আদা।
হুম হুম
অনেক ঈদের আগের আদা তো আদাগুলো অনেক নষ্ট হয়ে গেছে, এখানে আশি থেকে একশো টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা। তো গতকালকের চেয়ে আজকে কি একটু ভালো বাজার, কি পরিস্থিতি?
বাজার একই রকম আছে, বাজারে বেচা কেনা আর কি বলবো, সবসময় তো বলছি খারাপ, আসলে সেই অবস্থায় আছে, এখনো কোনো পরিবর্তন নাই।
হুম হুম পরিবর্তন নাই।
তবে আশা করি রবি সোম মঙ্গলবারে যা তো সামনে রবি সোম মঙ্গলবারে হয়তো বেচা কেনা একটু ভালো হতে পারে, এটা আমরা আশাবাদী আর কি।
হুম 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 এখনো ঈদের ছুটিতে আছে অনেকে।
সবাই ঈদের ছুটিতে, কারণ রবিবারে ব্যাংক সরকারি অফিস আদালত সব খুলবো, তখন আসা শুরু হয়ে গেছে মানুষ, তখন রবি সোমবার থেকে ইনশাল্লাহ হয়তো বেচাকেনাটা একটু ভালো হওয়ার আশা রাখি।
আচ্ছা আচ্ছা। হুম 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 ভালো হইতে পারে, সম্ভাবনা আছে।
হ্যাঁ, এটা
আচ্ছা, তো আজকে এই যে রসুন চায়নাটা আজকে কত আঙ্কেল?
চায়নাটা একশো বিশ টাকা বিক্রি চান।
পাঁচ টাকা কমছে আরো, আগে তো পঁচিশ টাকা ছিল।
জি, পঁচিশ কোয়ালিটি আছে, ভালো কোয়ালিটি আছে, খারাপ কোয়ালিটি আছে, একশো বিশ থেকে পঁচিশ এরকমই।
হুম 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 এটা আজকে একশো বিশ টাকা। আর দেশিটা কত আজকে?
দেশি ওটা আশি টাকা বিক্রি করছে।
দেশিটা বিক্রি করছেন আশি টাকা করে। আচ্ছা, আর আদা এটা ঈদের আগের নাকি?
আদা এটা আগে এটা নষ্ট হতে এটা আমরা আশি টাকা বিক্রি করতেছি।
এটা বিক্রি করতেছেন চায়না আশি টাকা। ঈদের আগে কত ছিল?
এগুলো একশো বিশ পঁচিশ টাকা বিক্রি করছে।
তা প্রায় চল্লিশ টাকা কমছে, প্রায় চল্লিশ টাকার মতন আঙ্কেল। আর এই পেঁয়াজটা কোথায়? এটা
এটা ফরিদপুরি পেঁয়াজ, এটা ভালো মানের পেঁয়াজ, এটা ছেচল্লিশ টাকা বিক্রি করছে।
এটা ফরিদপুরের ভালোটা ছিচল্লিশ টাকা।
জি জি, একই রকম, একই রকম।
নিচেও কি এইরকমের হবে? নিচেও এইরকমের হবে। এটা ছিচল্লিশ টাকা করে আজকের বাজারে, ছিচল্লিশ টাকা। এরপরে আছে এইটা কোথার আঙ্কেল? এইটা
এটা ফরিদপুরের,
এইটাও সেম একই দাম,
আর এটা সেম দামে, ওই একই দাম হবে।
এইটাও ছিচল্লিশ টাকা দাম।
আর ওই ভিতরে ওটা আছে, ওইগুলো পাঁচচল্লিশ টাকা।
এইটা পাঁচচল্লিশ টাকা, এইটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা।
জি জি,
এইটা কোথার?
এটা ফরিদপুরের পেঁয়াজ,
এইটাও ফরিদপুরের পেঁয়াজ, এইটা পঁয়তাল্লিশ টাকা আজকের বাজারে। এরপরে এইগুলো আঙ্কেল
এগুলা পাংশার পেঁয়াজ, পাংশা
পাংশা, পাংশা কত করে?
পাঁচ টাকা ছয় টাকা, পাঁচচল্লিশ ছেচল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা। পেঁয়াজের কোয়ালিটি ভালো সবগুলাই যা আছে।
না, এখন সবই মান ভালো, পেঁয়াজের মান কোনোটাই খারাপ না, একটু ছোট বড় আর কি, কোয়ালিটি ছোট বড়, এর উপরে এক টাকা দুই টাকা ডিফারেন্স হয়।
হুম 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 কোয়ালিটি ভালো হবে, ছোট বড় হবে। হুম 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 গতকালকে মনে হয় একটু আমদানি কম হয়েছে, আজকে ভালো হয়েছে পেঁয়াজের,
আমদানি কম ছিল, আজকে কিছু আমদানি হয়েছে।
আজকে হয়েছে। আচ্ছা, তো এইগুলা কি সরাসরি ব্যাপারীরা দেয় আপনাদের?
জি, এগুলা সরাসরি মোকাম থেকে, আমাদের গ্রামে হাট আছে, হাট থেকে এরা খরিদ করে। আমাদের যে ব্যাপারী আছে তারা হাট থেকে খরিদ করে, ওইখান থেকে ট্রাকযোগে আমাদের এখানে আসে।
হুম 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 ব্যাপারীদের লাভ হয় মোটামুটি বিক্রি করলে,
ব্যাপারী লাভ বা বলতে বাবা, আমরা বিগত বারবারই বলে আসছি, বিগত দুই মাস হলো ব্যাপারীরা কিনলে লস হচ্ছে, যে দামে কেনে সে দামেই লস হয়। এর জন্য হ্যাঁ, এর জন্য মনে করেন যে বেচাকেনাও কম আর আমদানি কম, আমরা কিনাও অনেক কম, অনেক কম কিনে দিচ্ছি।
ওই দামে লস। হুম হুম
মানে বেচা কেনা এমন একটা ব্যাপার যে আমরা ডেলি যেখানে ছয়শো সাতশো বস্তা মাল বিক্রি করি, সেখানে পঞ্চাশ ষাট একশো এরকম বেচা কেনা, তাও মানে খুব কষ্টকর ব্যাপার।
হুম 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 সেল কম হইতেছে, সব দোকানে এক অবস্থা আঙ্কেল।
হ্যাঁ, সব দোকানে অবশ্য।
কারণ
আর আসলে এই ছুটিটা দীর্ঘমেয়াদী ছুটি তো, দেখা যায় অনেক দিন ছুটি, এই দশ দিন এই ছুটিটা সবাই উপভোগ করছে, মানে মন দিয়ে উপভোগ করছে।
হুম হুম দশ দিন মিনিমাম, দশ দিন দিচ্ছে। হুম হুম
যারা গেছে, যা গ্রামে গেছে বা দেশের বাড়িতে গেছে, সবাই আর কি এটা আসলে এনজয় করতেছে।
হুম হুম হুম
সব মিলেই মনে করেন যে একটা প্রভাব পড়ে গেছে আর কি বেচা কেনার উপরে।
হুম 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 হুম
কারণ যারা দেশে গ্রামে গেছে তারা তো আজ আগেই বাজারঘাট করে ফেলছে, বুঝছেন? আর এখন খালি খাচ্ছে আর বেড়াচ্ছে, ঘুরতেছে।
হুম হুম
আর দেখা যায় যে আত্মীয় বাসায় যাইতেছে, কেউ দাওয়াত পাচ্ছে দাওয়াতে যাইতেছে।
হুম হুম
এইসব সময় এই সময় আবার অনেক সময় বিয়ের বিভিন্ন বিয়ে টিয়ার অনুষ্ঠান হয়, অথবা মুসলমানের অনুষ্ঠান হয়।
হুম
তো দেখা যায় যে এই দাওয়াত খেতে খেতে এই এই সময়টা তাদের পার হচ্ছে, ভালো একটা সময় পার হচ্ছে। এর জন্য মানে আমার মনে হয় কি যে বাজার ঘাটে আগেই করে ফেলছে, এখন শুধু খাচ্ছে আর ঘুরতেছে, এই অবস্থায় চলছে।
হুম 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 এই অবস্থা।
যেমন আমরা দোকানে আসে বসেই আছি, বেচা কেনা নেই, বসে অলস সময় কাটা দিচ্ছি, মোবাইল দেখতেছি। আসলে মোবাইল এমন একটা বিনোদন হয়েছে যে ব্যক্তিগত যার যার মোবাইল দেখে সময় কাটছে, এই একটা অবস্থা।
তা তো অবশ্যই। যাই হোক, আর সামনে মনে হয় একটু বিক্রি ভালো হবে আঙ্কেল, আশা করা যায়
তা অবশ্যই আশা করি সোমমঙ্গল থেকে বেচাকেনা একটু ভালো হবে, যতটুকু হোক একটু ভালো হবে।
একটু ভালো হবে।
তবে ওই রকম আহামরি যে কিছু হবে সেরকম ব্যবসার তো গতি দেখতেছি না।
হুম
প্রত্যেক জিনিসের একটা গতি আছে।
পাইকাররা কি এখন অনেক বড় পাইকাররা কি হাটের বাজারে চলে যায় আঙ্কেল?
বড় পাইকাররা বেশিরভাগ, যেমন আমাদের ঢাকার যে অবস্থা, আমরা যাদের কাছ থেকে একটু বিক্রি করতাম একটু বড় বড় দাগে, যারা একটু বড় ব্যাপারী তারা অনেক সময় দেখা যায় ডাইরেক্ট ওই মোকাম থেকে পেঁয়াজ নিয়ে আসে।
হুম হুম
তো দেখা যায় আমাদের এখান থেকে ওরা অনেক পরিচিত হয়েছে, ওই পরিচিতের মাধ্যমেই দেখা যায় মোবাইল যুক্ত, তখন একজন হাতে পয়সা হলে মোবাইলে কথাবার্তা বলে মনে করেন জানে ওই পার্টিটা ভালো আছে, সরাসরি ওখান থেকে তারা দিয়ে দিচ্ছে।
হুম
তো ওইভাবে আমাদের অনেকটাই এফেক্ট করছে, অনেক এফেক্ট করছে আমাদের।
ক্ষতি হইতেছে। হুম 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 হুম
তো তার মধ্যেও বেচাকেনাটা যাই আমরা করছি, তো এবারকার বছরটা সবচেয়ে খারাপ দেখা যাচ্ছে সব ব্যবসায়ী, আমাদের না, ব্যবসায়ী যেখানে যার সাথে হয়তো দেখা হয় আলাপ করি, সবাই একই অবস্থা চলছে আঙ্কেল।
হুম হুম সবারই বেশি একটা ভালো যাইতেছে না।
তো আর সবচেয়ে বড় কথা হলো আমাদের যে পরিস্থিতি আর কি, দেশের পরিস্থিতি, তো সব মিলেই আর কি আমরা এফেক্টেড পড়ে গেছি। যেমন আমাদের সাইড দেশগুলো আমাদের সাথে খুব একটা ব্যবসায়ী লেনদেনটা আপাতত অনেকটাই বন্ধ।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে তারাও অসুবিধা আছি, আমরাও অনেক অসুবিধা, ব্যবসার গতি যেন কেমন একটা থেমে গেছে।
হুম হুম
দেখেন উপরওয়ালা এটা হয়তো ঠিক করে দেবে সময় আর কি, সময়ের ব্যবধান।
হুম হুম সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার। তো আজকে সর্বোচ্চ আটচল্লিশ টাকা আছে পেঁয়াজ, সর্বনিম্ন পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা এরকমের বিক্রি হইতেছে আজকে।
পেঁয়াজ আজকে সর্বোচ্চ আটচল্লিশ টাকা, নিম্ন চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
তো দাম কি ঈদের পরে একটু বাড়ছে আঙ্কেল, না একভাবেই আছে?
না, মূলত হাট বাজারে একটু বাড়ছে, কারণ বিভিন্ন মোকামে তো পেঁয়াজ একটু দেখা যায় যে এই বেচাকেনা করছে না ঈদের আগে, তো অনেক দোকানই খালি।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি ওই হাট বাজারে কিছু পেঁয়াজের আমদানিও কম, কিন্তু ওই যারা অনেকেরই পেঁয়াজ শেষ হয়ে গেছে, তো অনেকে যা ওই পেঁয়াজ কিনতে গেছে, তো ওখানে একটু দাম বেশি, কিন্তু ওইখানে দাম বেশি, আমাদের এখানে ওইরকম দাম বাড়েনি।
হুম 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 ওইভাবে বাড়ে নাই, এই অবস্থা। তো সর্বশেষ আঙ্কেল কৃষকের জন্য কি বলতে চান, কৃষক ব্যাপারীদের জন্য?
না, কৃষক মোটামুটি যে অবস্থায় আছে, কৃষকরা তো সেই আগেই যারা বিক্রি করছে, আর যারা এখন যারা স্টক রাখছে, যাদের ঘরে অনেক কৃষকই এখন রেখে দিচ্ছে, আর বেশিরভাগ স্টকের হাতে মাল, যারা স্টক ব্যবসা করে থাকেন এদের হাতে বেশি মাল, এবং কৃষকের হাতে মাল আছে এবার।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে এখন যে অবস্থায় আছে কৃষকরা একটু সন্তুষ্ট আর কি, যে অবস্থানে আছে।
হুম হুম
হয়তো আরো আশা ছিল যে ঈদের সামনে বাজার একটু ভালো হবে, এরকম আশা ছিল, তো সেটা তো হয় নাই।
হুম হুম
হয়তো সামনে যা যদি বাড়ে এরকম একটা আশা নিয়ে এখনো সবাই আছে।
হুম হুম ষাট টাকার আশায় আছে।
তারপরে যারা হ্যাঁ যারা স্টক করছে তারা এখনো লসের মধ্যে আছে।
হুম হুম
কারণ এমন আছে কোনো কোনো স্টক যারা করছেন ওনারা পনেরোশো, ষোলোশো, সতেরোশো, দুই হাজার দুই হাজার টাকা মন হিসেবে অনেক সময় মাল কিনেছে।
হুম হুম
তো এই মাল পঞ্চাশ টাকা খরিদ, আরও এর পাশে দশ টাকা খরচ আছে পার কেজিতে, কারণ ওয়েটলেস হয়, জেনে রাখে ওখানে একটা আমার খরচ দিতে হয়, সব মিলে ষাট টাকার মতন দেখা যায় পড়ে গেছে।
হুম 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 হুম
এখনো যারা ব্যবসায়ী, স্টক ব্যবসায়ী, যারা বেশি দাম বেচার আশায় আর কি ইয়ে করছে, তাকে এখনো ওই অবস্থানে তৈরি হয় না। তবে আশা করা যায় এখনো এরকম কোনো পরিস্থিতি দেখা যাচ্ছে না যে বাজার বাড়বো।
হুম
বেচা কেনার অবস্থা যে অবস্থা, সে অবস্থায় কোনো মতে বোঝা যাচ্ছে না বাজার বাড়বো। তবে বাজার বাড়বে না আমার মনে হয়, কারণ পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে আমাদের দেশে।
হুম হুম হুম
এবার এত ভালো ওয়েদার ছিল, মানে আমাদের এই প্রাকৃতিক কোনো দুর্যোগ আমাদের পেঁয়াজের কোনো ক্ষতি করতে পারেনি।
হুম
একেবারে খুব ভালো মানের পেঁয়াজ হয়েছে এবং উৎপাদনগুলো একেবারে সম্পূর্ণ হয়েছে, কোনো এফেক্ট হয়নি।
হুম হুম
এর জন্য প্রত্যেকটা এখনো প্রচুর পরিমাণ পেঁয়াজ আমাদের দেশে আছে। আশা করি বাইরে পেঁয়াজ আমার লাগবে, আমাদের মনে আপাতত লাগবে না।
হুম হুম
তো যে পেঁয়াজটা আমাদের আছে এবারকার বছর অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ আমার মনে হয়।
হুম হুম তো ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ, অনেক মূল্যবান কথা বলছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে একটু দোয়া করেন যেন আমরা যে অবস্থায় আছি এই অবস্থা যদি দুই চার ছয় মাস আরো চলে তাহলে আমরা আরো বিপদে পড়ে যাব। কারণ আমাদের প্রতিষ্ঠানে বন্ধ রাখলেও যে খরচ, আপনার সারাদিন ভরে বেচাকেনা করলে আমাদের সেই একই খরচ।
অনেক বিপদ,
সেহেতু জি সেহেতু যে অবস্থানে আমরা আছি এরকম যে আরো ছয় মাস পার করি, দেখা যায় আমরা অনেকে আরো আরো বড় বড় ধরনের এফেক্ট করে যাবো।
দোকান খুললেই একই খরচ, বন্ধ থাকলে একই খরচ।
তো দোয়া করেন আল্লাহ যেন এই ধরনের সমস্যা না ফেলায় বেচাকেনার জন্য ভালো হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো হবে। তো ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, আপনি ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।